আম গাছের সঠিক পরিচর্যা না জানার কারণেই কিন্তু আম গাছের পাতা পুড়ে যাওয়া যে রোগটা, সেটা খুব বেশি দেখা যায়। আম গাছ লাগানোর কিছুদিন পর থেকেই দেখা যায় এই সেই রোগটি, এবং এর থেকে গাছ মারা পর্যন্ত যায়। আর এর থেকে আমরা গাছ লাগানোর যে আগ্রহ সেটা হারিয়ে ফেলি, যেটা কিনা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি যখন শুরুতে বাগান করতে শুরু করি, বাগান করতে শুরু করার সময় প্রথম যে গাছটি আমি মানে ফলের গাছটি লাগাই সেটা ছিল আম গাছ। অন্যান্য গাছের মতো তার পরিচর্যা করতে গিয়ে আমি গাছটিকে মেরে ফেলি এবং আমার যে আম গাছের প্রতি আগ্রহ সেটা কমে যায়। দীর্ঘদিন এই আম গাছের পরিচর্যা সম্বন্ধে জেনে তারপর কিন্তু আমি আবার নতুন করে আমের গাছ লাগাতে শুরু করি। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকের ভিডিওর আমার বিষয়বস্তু হলো আম গাছের পাতা কেন পুড়ে যায়। এই আম গাছের পাতা পুড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ হয় না, নেপথ্যে রয়েছে অনেকগুলি কারণ, যেমন সোডিয়াম বা ক্লোরিনের পরিমাণ বেশি হলে, ফাঙ্গাসের আক্রমণ হলে, জলের পরিমাণ বেশি হলে, অর্থাৎ টবের মাটিতে যদি জল জমে যায় তাহলে এই রোগটি দেখা যায়। এছাড়া তাপমাত্রা প্রচণ্ড বেড়ে গেলে বা গাছের কোনো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হলে এই রোগটি দেখা যায়। এছাড়া সবথেকে বেশি যেটা জন্য আম গাছের পাতা পুড়ে যায় সেটা হচ্ছে নাইট্রোজেন টক্সিসিটি। এই নাইট্রোজেন টক্সিসিটি কি? এই নাইট্রোজেন টক্সিসিটি হচ্ছে টবের মাটিতে বিষক্রিয়া। বিভিন্ন কারণে যেমন পাতা পুড়ে যায়, ঠিক তার লক্ষণগুলিও কিন্তু বিভিন্ন ধরনের বা আলাদা আলাদা হয়ে থাকে। এই টক্সিসিটি নিয়েই আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু। এটা বছরের যে কোনো সময় এই সমস্যা দেখা দিতে পারে। নাইট্রোজেনের অভাব হলে যেমন গাছের নিচের দিকের যে পাতাগুলো, সে সমস্ত পাতাগুলো হলুদ হয়ে যায়। আবার এই নাইট্রোজেন টক্সিসিটি যদি বেশি হয়ে যায় তাহলেই কিন্তু এই যে পাতা পোড়া সমস্যা এটা দেখা দেয়।
এক কথায় যাকে বলা হয় নাইট্রোজেনযুক্ত খাবার যদি আমরা বেশি দিয়ে ফেলি আম গাছের ক্ষেত্রে, তাহলেই কিন্তু এই যে নাইট্রোজেন টক্সিসিটি বা মাটিতে বিষক্রিয়া সেটা বেশি দেখা যায়। এবার আসি এই যে নাইট্রোজেনযুক্ত খাবার আমরা কোথার থেকে পাই? আমরা ইউরিয়া থেকে পাই। ইউরিয়াতে নাইট্রোজেনের পরিমাণ থাকে ছেচল্লিশ পার্সেন্ট, ডিএপিতে থাকে আঠারো থেকে কুড়ি পার্সেন্ট। কিন্তু আমরা ফলের গাছের ক্ষেত্রে এই যে রাসায়নিক খাবার ইউরিয়া বা ডিএপি একদম ব্যবহার করি না। আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে জৈব খাবার বা জৈব সার, মিশ্র খাবার বা খোল। সে খোল হচ্ছে আমরা যেটা সাধারণত ব্যবহার করি গাছের ক্ষেত্রে নিম খোল, সর্ষে খোল এবং বাদাম খোল। এই যে যে কম্পোস্ট, এই কম্পোস্টের মধ্যে নাইট্রোজেনের মাত্রা থাকে দু থেকে চার পার্সেন্টের মধ্যে। সর্ষের খোলের মধ্যে থাকে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, নিম খোলের মধ্যে থাকে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং বাদাম খোলের মধ্যে থাকে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট। আমরা সাধারণত ফলের গাছে জৈব সার, মিশ্র খাবার এবং খোল জাতীয় যে খাবারগুলো যেহেতু ব্যবহার করি, এই সমস্ত খাবার অতিরিক্ত ব্যবহার করার ফলেই কিন্তু গাছের মধ্যে নাইট্রোজেন যে টক্সিসিটি মানে বিষক্রিয়া, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে সেটা দেখা দেয়। কেননা আম গাছের যে শেকড় খুব সূক্ষ্ম সূক্ষ্ম থাকে, অতি সহজেই সেই গাছ শেকড়ের মধ্যে ফাঙ্গাস ধরে। তার জন্য অন্যান্য গাছের মতন আম গাছের পরিচর্যা করলে কিন্তু আম গাছের পাতা পড়বেই এবং এর থেকে আম গাছ মারা পড়বেই, আর আমরা আম গাছ করার যে আগ্রহ সেটা হারিয়ে ফেলবই। তার জন্য আম গাছকে একদম পরিচর্যাহীনভাবে গড়ে তুলতে হয়। আম গাছ বসানোর সময় থেকে অন্তত এক দু বছর খাবারহীন করেই রাখতে হয়, তবেই আম গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে। এই আম গাছ যখন বসাতে হয়, সেই আম গাছ বসানোর সময় যে মিডিয়াটা তৈরি করতে হয়, সেই মিডিয়া কি তৈরি করতে হয় তার উপরে আমার একটি ভিডিও রয়েছে। আমি সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখে নেব, সেটা আপনারা দেখে নেবেন। আর ঠিক ওভাবেই আপনারা আম গাছ বসাবেন। এবার আসি আজকের মূল বিষয় নিয়ে। এই যে এতক্ষণ ধরা আপনাদেরকে আমি যে জৈব সার, মিশ্র খাবার, খোল জাতীয় খাবার, তাদের নাইট্রোজেনের পরিমাণ কত সেটা জানালাম। সেটা জানানোর উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত খাবারের থেকেই আম গাছে কিন্তু বিষক্রিয়া তৈরি হয়, যাকে বলা হয় নাইট্রোজেন টক্সিসিটি। আম গাছের পাতা পড়া রোগের আসল কারণ সঠিক পরিমাণে সঠিকভাবে খাবার না দেওয়া। আম গাছকে কতবার খাবার দিতে হয়, কি কি খাবার দিতে হয়, এই নিয়েই যেহেতু আজকের আমার ভিডিও। আম গাছ বসানোর সময় এবং পরবর্তীতে আম গাছের মাটিতে যে যে খাবার দিতে হয় বা দেওয়া হয়, তার থেকে কিন্তু আম গাছের টক্সিসিটি বেড়ে ওঠে। এই টক্সিসিটি কাটিয়ে উঠতে অনেক সময় লেগে যায়। তারপর ছোট গাছ বা সদ্য লাগানো গাছের পাতা পুড়তে শুরু করে। সেই সব কথা মাথায় রেখে আম গাছের যে মিশ্র সার বা মিশ্র খাবার কি কি উপাদান দিয়ে তৈরি করতে হবে তার কথা বলবো আজকের ভিডিওতে। এই যে মিশ্র খাবার, এই মিশ্র খাবারটি আমরা বছরে তিনবার ব্যবহার করব। একবার ব্যবহার করব এপ্রিল ও মে মাসের মাঝামাঝি কোনো এক সময়ে, আর একবার ব্যবহার করব আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের শুরুতে। এরপর তৃতীয়বার যে ব্যবহার করব সেটা হচ্ছে নভেম্বর মাসে। এবার আসি এই যে মিশ্র খাবারটি, এই মিশ্র খাবারটি আমরা কোন কোন উপাদান দিয়ে কতখানি পরিমাণে খাবারটি বানিয়ে রাখব। আমরা এই খাবারটি বানিয়ে রাখব আড়াই কেজির মতন, যার পরিমাপ আপনারা যদি হাতের সামনে খাতা কলম থাকে একটু নিয়ে বসুন। অন্তত এই মিশ্র খাবারে কি কি উপাদান কতখানি পরিমাণে ব্যবহার করতে হবে সেটা লিখে নিন।
কম্পোস্ট নেব দু কেজি, হাড় গুঁড়ো নেব দুশো গ্রাম। হাড় গুঁড়ো কেন নেব? হাড় গুঁড়োতে যেহেতু ফসফরাসের পরিমাণ বেশি থাকে, তাই আমরা হাড় গুঁড়ো ব্যবহার করব। এছাড়া বায়োপটাশ নেব একশো গ্রাম এবং বায়োফসফেট নেব একশো গ্রাম। যাদের কাছে বায়োপটাশ বা বায়োফসফেট থাকবে না, সেখানে আপনারা বায়ো পটাশের জায়গায় সালফেট অফ পটাশ পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন এবং বায়োফসফেটের জায়গায় এসএসপি মানে সুপার সিঙ্গেল ফসফেট পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন। এছাড়া দানা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে নেবেন পঞ্চাশ গ্রাম, জিপসাম বা চুন নেবেন পঞ্চাশ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট নেবেন দশ গ্রাম, হিউমিক অ্যাসিড নেবেন পাঁচ গ্রাম, বোরন এবং জিঙ্ক দুটো মেলে পাঁচ গ্রাম। তারপর হালকা জলের ছিটে দিয়ে সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে কোনো প্যাকেট বন্দি করে পনেরো দিনের জন্য রেখে দেবেন। তৈরি হয়ে যাবে আপনাদের এই মিশ্র খাবার। যেদিন আপনারা এই খাবারটি গাছের ব্যবহার করবেন, সেদিন প্রতি টবের হিসাবে পাঁচ গ্রাম করে ট্রাইকোডার্মা ভিরিডিটি মিশিয়ে প্রয়োগ করে নেবেন। এবার আসি এই যে মিশ্র সার দেওয়ার ক্ষেত্রে আমরা কতখানি দেব। বারো ইঞ্চি বা দশ ইঞ্চি যদি টব হয় সেখানে দুশো থেকে আড়াইশো এমএল নেবেন এবং হাফ ড্রামে যদি আপনাদের গাছ থেকে থাকে সেখানে নিয়ে নেবেন এক কেজি। আর ছোট গাছ বা এক বছরের নিচে যদি গাছ হয় এক থেকে দু মুঠো নিয়ে নেবেন। আর এই যে তরল খাবার, এই তরল খাবার গাছের ক্ষেত্রে একদমই ব্যবহার করবেন না, যেটা আমি করেছিলাম অন্যান্য গাছের মতন, তার চেয়ে কুফল সেটা আমাকে ভুগতে হয়েছে। তাই বলবো আপনারা আম গাছ খুব সহজে খুব কম যত্নে সুন্দরভাবে গড়ে ওঠে। অতিরিক্ত খাবার, অতিরিক্ত পরিচর্যা আম গাছ কিন্তু একদমই পছন্দ করতে করে না বা করতে পারে না। এই ছিল আজকের ভিডিও। তার মধ্যে একটি কথা স্কিপ করে গেছি, সেটা বলিনি। এই যে খোল ভেজানো জল বা মিশ্র সারের ফলে যে পাতা পুড়ে যাওয়ার সমস্যা দেখা দেয়, এটা সমাধান করব আমরা কি করে?
আমরা যদি নাইট্রোজেন টক্সিসিটি গাছে বেশি হয়ে যায় তাহলে আমরা কি করব, গাছের যেই টবটিতে লাগানো থাকে সেই টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে তাহলে আপনারা বেশি বেশি করে জল দিয়ে সেই সমস্ত যে খাবার দেওয়া হয় যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যেতে পারে তার ব্যবস্থা করে নেবেন বা দিতে হবে। এছাড়া সুপার সিঙ্গেল ফসফেট বা জিপসাম ব্যবহার করতে হবে, পটাশিয়াম ব্যবহার করতে হবে। নূতন গাছের ক্ষেত্রে পটাশিয়াম কিন্তু ব্যবহার করা বা ফসফরাস ব্যবহার করা খুব প্রয়োজনীয় জিনিস। আর এই যে ডেফিসিয়েন্সিগুলো বা টক্সিসিটিগুলো, এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বোঝা যায় না, এর লক্ষণ বোঝা যায় এক মাস বা দু মাস পর থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর একটায় আমার চ্যানেলে এই গাছ সংক্রান্ত বিষয়ের উপর কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।